নারী সমাজ বাংলাদেশে নিরাপদ নয়। বিএনপির নারীদের সম্পর্কে বলছেন রাতে বিরাতে এরা সেজে গুজে যায়। ছি ছি হাসান মাহমুদ, আমরা বেপরোয়া, আমরা কাউকে মানি না। কিসের বিরোধী দল, কিসের বিএনপি, কিসের মহিলা দল? যাদের অহংকার হয় তাদের পতন কিন্তু অত্যন্ত তাড়াতাড়ি হয়। যে কোনো মুহূর্তে আপনাদের পতনের আমরা আওয়াজ শুনব। কাকে উদ্দেশ্য করে বলেছিলেন এটা নিশ্চয়ই মন্ত্রী আপনার জানা আছে। তো সুতরাং আপনাদের আপনার কাছ থেকে সভ্যতা, ভব্যতা, শ্লীলতা জনগণ আশা করতে পারে না, জনগণ আশা করে না। আওয়ামী লীগের কাছ থেকে জনগণ কখনোই আশা করে না। আমি অনেক আওয়ামী লীগের মঞ্চে থেকে বিএনপির নেতা নেত্রী সম্পর্কে এ ধরনের কথা অনেক শুনেছি। ওনারা মনে করছেন কি আমাদের কাছে সবকিছু, আমাদের রাষ্ট্র ক্ষমতা আমাদের হাতে, আইন শৃঙ্খলা আমাদের হাতে, অতএব যা বলবো যা করব এইটাই মানুষ হয়তো বিশ্বাস করে যাবে, অথবা বিশ্বাস না করলেও কি আছে, আমরা বেপরোয়া, আমরা কাউকে মানি না। কিসের বিরোধী দল, কিসের বিএনপি, কিসের মহিলা দল, কিসের মহিলা নেত্রী, আমরা যা ইচ্ছা তাই বলবো। এই ধরনের একটি অহংকার আপনাদের পেয়ে বসছে। সুতরাং যাদের অহংকার হয় তাদের পতন কিন্তু অত্যন্ত তাড়াতাড়ি হয়। যে কোনো মুহূর্তে আপনাদের পতনের আমরা আওয়াজ শুনবো। পদ্মা, মেঘনা, যমুনা, ধলেশ্বরী থেকে ইতিমধ্যে আওয়াজ উঠতে শুরু করেছে আপনাদের পতনে। এর চাইতে আর ভালো কি বলতে পারেন? তারপরেও ভেবেছিলাম যে নামের আগে ডক্টরেট আছে, এমনি প্রতিনিয়ত অসত্য মিথ্যা বলছেন, কমপক্ষে নারীদের সম্পর্কে অশালীন অশ্লীল কথা উনি হয়তো বলবেন না। কিন্তু না, যাদের সংস্কৃতি, যাদের কালচার, যাদের ইতিহাস ঐতিহ্য নারীকে অপমান করা, তাদের যে নেতাই হোক না কেন, যতই ডক্টরেট ডিগ্রি থাকুক, তারা ওই একই সংস্কৃতি, আওয়ামী ইতর সংস্কৃতি, এরা পৃষ্ঠপোষক, এরা প্রোডাক্ট। এই কারণে তারা যা ইচ্ছা তাই করতে পারেন এবং যা ইচ্ছা তাই বলছেন আজকে। ওদের কারণটা কি জানেন? আজকে পৃথিবী থেকে ওরা বিচ্ছিন্ন। আমি আগেও বলেছি, ইউরোপ, আমেরিকা, এশিয়া, প্রত্যেক জায়গা থেকে ওরা বিচ্ছিন্ন। কয়েকদিন আগে পার্শ্ববর্তী দেশ ঘুরে এসছে, সেখান থেকেও আশাপ্রদ ইতিবাচক কিছু পেয়েছেন বলে মনে হয় না। এখন মনের অজান্তে ক্ষোভ প্রশমনের জন্য বিএনপির নারীদের সম্পর্কে বলছেন রাতে বিরাতে এরা সেজে গুজে যায়। ছি ছি হাসান মাহমুদ, আপনাকে শিক্ষিত লোক মনে করেছিলাম।